আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যার অগণিত মেহেরবানিতে আজকে আমরা পবিত্র মাহে রমজান মাসে সিয়াম পালন করা অবস্থায় সিয়াম পালন করতেছি। সম্মানিত মুসলিম ভাইরা আমার, সে মহান আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করি, শুকরিয়া আদায় করি, যার মেহেরবানিতে আমরা সুস্থ মস্তিষ্কে, সুস্থ শরীরে, সুস্থ মন নিয়ে রমজান মাসের সিয়ামগুলোকে আমরা পালন করতেছি। সে মহান আল্লাহ তাআলার প্রশংসা করি, সকলেই বলে আলহামদুলিল্লাহ। বিশ্বনবীর প্রতি জানাই দরুদ কামিলা, মহব্বতের সাথে বলি আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা। উপস্থিত সামনে থেকে যারা আমার ভিডিও দেখছেন সকলের প্রতি আমার পবিত্র মাহে রমজানের মুবারকবাদ রইল। সম্মানিত প্রিয় মুসলিম ভাইরা আমার, আমরা রমজান মাস অতিক্রম করছি, একটি পবিত্র মাস, রহমতের মাস। প্রিয় ভাইরা, আমরা কিন্তু এই মাসটিকে গুরুত্বপূর্ণ হিসেবে যদিও আমরা পেয়ে থাকি, কিন্তু এই মাসের আমরা গুরুত্ব, তাৎপর্য, আমরা কিন্তু এর সম্মানটা যথাযথ আমরা দিচ্ছি না। প্রিয় মুসলিম ভাইরা আমার, রমজান মাসের অনেক ফজিলত রয়েছে। আজকে আমি আপনাদের সামনে দ্বিতীয় পাঠ আলোচনা করার চেষ্টা করব। প্রিয় দর্শক, রমজান মাসে একটি আমল করলে কত পরিমাণ নেকি আল্লাহ তাআলা দান করেন, আমরা সেই তথ্যটা, সেই হাদিসটা আপনাদের সামনে তুলে ধরব। মানুষ অন্যান্য মাসে দান সাদকা দান করলে আল্লাহ তাআলা নেকি দেন, সোয়াব দেন, কিন্তু রমজান মাসের সোয়াবটা আল্লাহ তাআলা গোপন রেখেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তান যখন একটি টাকা দান করে সে টাকাতে 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত নেকিতে বৃদ্ধি করা হয়। আল্লাহ তাআলা বলছেন এই কিন্তু সম হচ্ছে তার ব্যতিক্রম, কারণ আমার বান্দাগণ সিয়াম পালন করে আমার জন্য, আর আমি নিজ হাতে তাদেরকে এই সিয়ামের মর্যাদা বা সিয়ামের মূল্য আমি তাদেরকে দান করব। কারণ সাইম ব্যক্তি তার নিজের প্রবৃত্তি খাওয়া দাওয়া থেকে পরিহার করে শুধুমাত্র আমার জন্য, সুতরাং আমি তার প্রতিদান নিজ হাতে দান করব। রমজান মাসে সিয়াম পালনকারী মুখের গন্ধ আল্লাহর নিকটে মিশকের সুগন্ধের চাইতেও সুন্দর। বিধায় রমজান মাসে যদি কোনো ব্যক্তি সিয়াম পালন করে, সিয়াম পালন করা অবস্থায় যদি কোনো ব্যক্তি তার সঙ্গে ঝগড়াঝাটি ফাসাদ করতে আসে, সে যেন তাকে বলে, আমি রোজাদার, আমি সায়েম পালন করছি, এ বলে তার কাছ থেকে সে যেন বিদায় নেয়। হাদিসটি বুখারী শরীফ থেকে বর্ণিত হয়েছে। প্রিয় মুসলিম ভাইয়ের আমার, রমজান মাসে আমরা রমজানের পবিত্রতা অর্জন করব। কারণ অন্য মাসে যদি কোনো ব্যক্তি 1 টাকা দান করে, তাহলে 1 টাকা থেকে 10 টাকা, 10 টাকা থেকে 700 টাকা দান করলে যে নেকি পাওয়া যায়, সেই নেকিতে আল্লাহ তাআলা পরিবর্তন প্রবর্তন করে, পরিণত করে। কিন্তু রমজানের সিয়ামের যে কত মূল্য, এর মূল্যটা আল্লাহ তাআলা প্রকাশই করেননি। কি পরিমাণ মূল্য যে আল্লাহ দিবেন, এর চাইতে আনন্দের আর কিছু থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাইম ব্যক্তির জন্য দুইটা আনন্দের মুহূর্ত রয়েছে। এক, যখন তারা ইফতার করতে বসে, সারা দিন সিয়াম পালন করা অবস্থায় যখন তারা ইফতার সামগ্রী নিয়ে তারা তাদের সামনে বসে, কিন্তু তারা ইফতার করতে পারে না যতক্ষণ পর্যন্ত নির্দিষ্ট সময় না হয়। সময় না আসা পর্যন্ত যদিও পেটে আমাদের ক্ষুধা থাকে, তারপরেও কিন্তু আমরা খেতে পারি না। এটার কারণটা হচ্ছে আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করি। আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা ক্ষুধাভীতি অর্জন করতে পারো। প্রিয় দর্শক, এটার অর্থ হচ্ছে এটাই যে আমরা খাবার নিলাম, খাবার প্লেট সাজানো আছে, সুন্দর খাবার, আমরা অনেক দামি খাবার আমাদের সামনে রেখেছি, কিন্তু আমরা খেতে পারছি না। কি মুহূর্তটা তখন আমাদের যে অনুভূতিটা আসে, এটা আমাদের সামনে থাকার পরেও আমরা খেতে পারছি না। এই মুহূর্তটাকে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি খুশি হন। দেখো, ফেরেশতাদেরকে বলে, দেখো আমার বান্দারা খাবার সামনে রেখে তাও তারা খেতে পারছে না, তবুও তারা খাচ্ছে না, কি তাদের ভয়, কি তাদের আনুগত্য। আল্লাহ তখন সব খুশি হন। ঠিক যখন এটা নির্দিষ্ট সময় এসে যায়, আজান হয়, ঠিক তখন আমরা কিন্তু সিয়াম ইফতার করি। আর ইফতার করার সময় কি আনন্দটা, কি অনুভূতিটা আমাদের ভিতরে যে জাগে, সেটা একমাত্র সালেহ বান্দা যারা রোজা সিয়াম পালন করতেছে তারা ছাড়া পৃথিবীতে এই আনন্দের মুহূর্তটা কেউ বলতে পারবে না। প্রিয় দর্শক, এরপরে আর একটা হচ্ছে যে আল্লাহর সাথে যখন এই বান্দা সাক্ষাৎ করে, যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করবে তখন এই সিয়াম পালন করা ব্যক্তি অত্যন্ত খুশি হবে। কারণ একমাত্র মুমিন ব্যক্তিরাই আল্লাহর সাথে সাক্ষাৎ করবে এবং আল্লাহর প্রতিদান তারা সেখানে পাবে। প্রিয় দর্শক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের প্রথম দিন যখন আসে তখন সকল শয়তানদেরকে আল্লাহ তাআলা আটক করেন, সকল শয়তানদেরকে আল্লাহ তাআলা আটক করে ফেলেন। জাহান্নামের দরজাগুলি সবগুলোকে বন্ধ করে দেওয়া হয়। পক্ষান্তরে জান্নাতের দরজাগুলিকে আল্লাহ তাআলা খুলে দেন, আর বন্ধ করা হয় না। রোজাদার বান্দারা যতক্ষণ ইবাদতের মধ্যে থাকে ততক্ষণ তাদের এই আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতে থাকেন। প্রিয় দর্শক, প্রিয় মুসলিম ভাইরা আমার, একজন ফেরেশতা আসমান থেকে আহ্বান করে থাকে, হে ভালো কাজের মানুষেরা, ভালো কাজের দিকে তোমরা ফিরে আসো, ভালো কাজের দিকে ধাবিত হও, ভালো ভালো কাজগুলি তোমরা বেশি বেশি করো। এই রমজান মাসে যত ভালো কাজ করবে তার প্রতিদান আল্লাহ তাআলা কতটুকু দিবে তোমরা তা বুঝতে পারছো না, অনুমান করতে পারছো না। পক্ষান্তরে যারা খারাপ কাজ করো, তার অন্যায় কাজে লিপ্ত, তারা অন্যায় কাজ থেকে থামো, বিরত হও, রমজানের মাসের পবিত্রতা রক্ষা করো। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই ফেরেশতা মণ্ডলীরা প্রতিটা রাত্রি এভাবে রোজাদার ব্যক্তিদেরকে আহ্বান করতে থাকে। প্রিয় দর্শক, প্রিয় মুসলিম ভাইরা আমার, রমজানের পবিত্রতাটাকে আমাদেরকে রক্ষা করতে হবে। রমজানের সিয়ামের গুরুত্ব তাৎপর্য আমাদেরকে ধরে রাখতে হবে এবং এর সওয়াবটা আমরা হাসিল করে নেব। প্রিয় মুসলিম ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রমজান মাসে আমাদের জীবনের সমস্ত গুনাহগাতাগুলোকে মাফ করার তৌফিক দান করুন এবং রমজান মাসে বেশি বেশি আমাদের ইবাদত করার তৌফিক দান করুন। আমাদের গুনাহগাতাগুলোকে মাফ করার সুযোগ দিয়েছেন, আমরা যেন মাফ করে নিতে পারি সেই ইমানের শক্তি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা আমি এখানে জানছি। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।